নাম হচ্ছে রোকসানা আক্তার, বয়স ২৭ বছর। আপনি বলেছেন আমি বিয়ের আগে টিটেনাসের টিকা নিয়েছিলাম, এখন ৪ মাসের প্রেগনেন্সি চলছে, আমার কি আবারও টিকা নিতে হবে নাকি বিয়ের আগে নেওয়াটাই যথেষ্ট? অনুগ্রহ করে জানাবেন প্লিজ। আপনি বোন টিকা নিয়েছেন কিন্তু টিকার সংখ্যা বলেননি। আমরা টিটেনাসের যে টিকা এটা বলি যে ৫টা টিকা নিতে হবে, ১৫ বছর বয়স থেকে স্টার্ট করতে হয়। কেউ যদি ৫টা টিকা বিয়ের আগেই নিয়ে ফেলে কিংবা প্রেগনেন্সির আগে নিয়ে ফেলে, তাকে আর লাইফ লং কিন্তু টিকা নিতে হবে না। আর যদি কেউ আসলে এটা আমরা সিরিয়াল মেনটেন করি যে বিয়ের আগে কটা নিয়েছেন বা প্রেগনেন্সির আগে কটা টিকা নিয়েছেন, যদি কেউ ২টা বা ৩টা নিয়ে থাকে তাহলে কিন্তু আমরা চতুর্থ টিকা দিয়ে শুরু করি। চতুর্থটা দিই প্রেগনেন্সিতে, তারপর আবার বলে দিই, শিডিউল অনুযায়ী বলে দিই যে আপনি এতদিন পরে গিয়ে আবার পঞ্চমটা নেবেন। তো আপনি যেহেতু এখানে বলেননি, যদি আপনি সবগুলো টিকা নিয়ে থাকেন তাহলে আর আপনার টিকা লাগছে না। আর যদি আপনি দুটো বা তিনটা টিকা নিয়ে থাকেন তাহলে কিন্তু আমরা আপনার গর্ভাবস্থায় ৫ বা ৬ মাসের দিকে আরেকটা টিকা দিয়ে দিব।